ইসলামী বিশ্ববিদ্যালয়ের থিয়েটার চৌত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নাচ, গান ও নাটক প্রদর্শনের ব্যবস্থা করে বিশ্ববিদ্যালয়ের সংগঠনটি। শনিবার পহেলা নভেম্বর বটতলা দুপুর বারোটায় এই আয়োজন করেন তারা। বিশ্ববিদ্যালয় থিয়েটার সভাপতি সাইফুন নাহার লাকি বলেন, বিশ্ববিদ্যালয় থিয়েটারের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছিল আজকে আমাদের এই আয়োজন। আমাদের প্রোগ্রাম ছিল চৌত্রিশ। এখানে আমরা নাচ, গান ও নাটকের মাধ্যমে উপহার দেওয়ার চেষ্টা করেছি দর্শকদের। নাটকের নাম ছিল সম্প্রীতি। নাটকে আমরা দেখানোর চেষ্টা করছি সমাজে ভালো ও মন্দ পাশাপাশি বিরাজ করে, তবে বর্তমান সময়ে মন্দের প্রকোপটা বেশি। আমরা বলতে চেয়েছি আপনারা মন্দকে পরিহার করুন এবং ভালোর দিকে আরেকটু এগিয়ে আসুন। এছাড়াও নাটকের একটি বিশেষ অংশে দেখানো হয়েছে মানুষের মধ্যে পরস্পরের সে সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ, এই বিষয়টি প্রতিনিয়ত ফিকে হয়ে আসছে। আমরা বলতে চেয়েছি মানুষের প্রতি সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ বজায় রাখুন ও সংস্কৃতি সুষ্ঠু পরিচর্যার মাধ্যমে সমাজকে আলোকিত করার প্রচেষ্টা হয়ে উঠুক আমাদের সকলের।
আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয় থিয়েটারের চৌত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের প্রোগ্রামের নামও ছিল চৌত্রিশ। এখানে আমরা নাচ, গান, কবিতা এবং নাটকের সংমিশ্রণে একটি উপহার দেওয়ার চেষ্টা করেছি দর্শককে। নাটকটি ছিল সম্প্রীতি। সম্প্রীতি নাটকে আমরা দেখানোর চেষ্টা করেছি সমাজে ভালো এবং মন্দ পাশাপাশি বিরাজ করে, তবে বর্তমান সময়ে মন্দের প্রকোপটা একটু বেশি এসে গেছে। আমরা বলতে চেয়েছি আপনারা মন্দকে পরিহার করুন, ভালোর দিকে আরও খানিকটা এগিয়ে আসুন। এছাড়াও নাটকের একটি বিশেষ অংশে দেখানো হয়েছে বর্তমানে মানুষের প্রতি পারস্পরিক যে সহমর্মিতা এবং ভ্রাতৃত্ববোধ বিষয়টি প্রতিনিয়ত ফিকে হয়ে আসছে। তাই আমরা বলতে চেয়েছি মানুষের প্রতি সহমর্মিতা পোষণ করুন, ভ্রাতৃত্ববোধকে বজায় রাখুন এবং সংস্কৃতির সুষ্ঠু পরিচর্যার মাধ্যমে সমাজকে আলোকিত করার প্রচেষ্টা হয়ে উঠুক আমাদের সকলের। এটাই ছিল আমাদের নাটকের মূল উদ্দেশ্য।